মহসিন সাহেবের ফাতেহা, আগামীকালকের ফাতেহা বন্ধ করো, স্টপ রাখো, পরবর্তী তারিখ দেওয়া হবে। তারিখ নির্ধারিত হয়েছে অনেক দিন আগে, অনেক দিন আগে। কিন্তু গত রাত্রে আমার হুজুর কেবলা সাবের শাহ মাদ্দাজিল্লাহুল আলী রাতের বারোটায় লোকজনকে ডেকে বলতেছে, আর আগামীকাল যেটা এক বছরের ফাতেহা হবে এটা আপাতত বন্ধ রাখেন। আপাতত কি রাখেন? আর হুজুর বলেন না, কি রাখেন? বন্ধ রাখেন। কেউ জিজ্ঞেস করে নাই হুজুর ও কেন কেন রাখবো, প্রশ্ন করার কেউ করতে পারে নাই, পারবেও না। ঠিক এর পরের দিন আজকে দেখা যায় হুজুর যে বলেছে তোমরা ফাতেহা আজকে আজকের আগামীকালকের ফাতেহা বন্ধ করো, স্টপ রাখো, পরবর্তী তারিখ দেওয়া হবে। আজকের দিনেই দেখা যায় মহসিন সাহেবের ভাই আজকের দিনে আরেকজন ইন্তেকাল করেছে। তাহলে বোঝা যায় আল্লাহর ওলিরা, আওলাদের রসুলরা সত্য, ওনাদের কারামতের মাধ্যমে, রেজভিয়া তরিকার তরিকার কারামতের মাধ্যমে, আওলাদের রসুলদের মাধ্যমে ইসলাম জিন্দা ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।